দেশের উন্নয়ন প্রকল্প বহু ধরনের হতে পারে এবং এটি অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো, পরিবেশ, সমাজকল্যাণ ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে ব্যাপিত। নিচে দেশের উন্নয়নের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রকল্পনীয় বিষয় উল্লেখ করা হল। ১. অবকাঠামো উন্নয়ন। সড়ক ও সেতু নির্মাণ। সুচারু যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার জন্য সড়ক এবং সেতুর উন্নয়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রেলপথ সম্প্রসারণ। অধিক দক্ষ ও সাশ্রয়ী পরিবহন ব্যবস্থা গড়ে তোলার জন্য রেলপথের সম্প্রসারণ প্রয়োজন। পানি ও জনস্বাস্থ্য। পরিষ্কার পানির ব্যবস্থা ও স্যানিটেশন উন্নয়ন। ২. শিক্ষা। বিদ্যালয় নির্মাণ ও আধুনিকায়ন। শিক্ষার মান উন্নয়নের জন্য বিদ্যালয়গুলি আধুনিকীকরণ করা। বৃত্তি ও স্কলারশিপ। প্রান্তিক জনগণের জন্য বৃত্তি এবং স্কলারশিপ প্রদান। শিক্ষক প্রশিক্ষণ। শিক্ষকদের প্রশিক্ষণ ও উন্নয়ন কার্যক্রম। ৩. স্বাস্থ্যসেবা। হাসপাতাল নির্মাণ ও আধুনিকায়ন। প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছানোর জন্য হাসপাতাল নির্মাণ। টিকাদান ও সরকারি স্বাস্থ্য কর্মসূচি। বিভিন্ন রোগের বিরুদ্ধে টিকাদান কর্মসূচির ব্যবস্থা। মার্কে কর্মসংস্থান সৃষ্টি। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের উন্নয়ন। প্রযুক্তি ও দক্ষতা উন্নয়ন প্রোগ্রাম। যুবকদের জন্য প্রশিক্ষণ কার্যক্রম। উদ্যোক্তা উন্নয়ন। নতুন উদ্যোক্তাদের জন্য সহায়তা ও অর্থায়ন। ৫. অর্থনৈতিক উন্নয়ন। রপ্তানি বৃদ্ধি। স্থানীয় পণ্যের উৎপাদন ও রপ্তানির জন্য সহায়তা। বিনিয়োগের জন্য নীতি। বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করার জন্য নীতিমালা তৈরি। মাল্টিসেক্টোরাল স্ট্র্যাটেজি। কৃষি, শিল্প এবং পরিষেবার মধ্যে সুষম উন্নয়ন। ৬. পরিবেশ ও কৃষি। জলবায়ু পরিবর্তন মোকাবিলা। জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর জন্য কৌশল। কৃষির আধুনিকীকরণ। আধুনিক প্রযুক্তি ও উন্নত কৃষি পদ্ধতির গ্রহণ। বনায়ন কার্যক্রম। বন সংরক্ষণ ও বৃক্ষরোপণ কর্মসূচি। ৭. প্রযুক্তি ও ডিজিটালাইজেশন। ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার, ইন্টারনেট ও তথ্য প্রযুক্তির উন্নয়ন। সার্ভিস ডিজিটাইজেশন। সরকারি পরিষেবার ডিজিটালীকরণ। ইনোভেশন প্রোগ্রাম। নতুন প্রযুক্তি উদ্ভাবনের জন্য সহযোগিতা। ৮. সামাজিক নিরাপত্তা। দরিদ্র ও প্রান্তিক জনগণের জন্য সহায়তা। সামাজিক
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।